করলি আমারে কি তোরে চোখ বুজিলে দেখি,
দুধে আলতা বদনে তোমার,
ভালোবাসা ছাড়া জানি।
ঢালিউডের এক সময়ের তুমুল জনপ্রিয় জুটি ছিল শাকিব শাবনূর।
এত প্রেম ছিল তোমারই বুকে,
Shakibkhan এবং শাবনূরের অভিনয় করা প্রতিটি সিনেমা এবং গানগুলি আজও ভক্তদের হৃদয় জুড়ে রয়েছে।
বুকে তোমার ছবি আঁকি।
তো চলুন ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে শাকিব শাবনূর জুটির জনপ্রিয় দশটি হিট গান সম্পর্কে জেনে নেই।
দিলাম প্রাণ দিলাম আর কি দেব রে,
প্রথমেই থাকছে ফুল নেব না অশ্রু নেব সিনেমা থেকে সুপার ডুপার হিট আমার হৃদয় একটা আয়না শিরোনামের গানটি।
আমার হৃদয় একটা আয়না,
এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না।
এই সিনেমাটি মুক্তির পর গানটি এত বেশি জনপ্রিয় হয়েছিল যে পাবলিক হুমড়ি খেয়ে হলে পড়েছিল।
দেখতে দেখতে আমি
তোমার ভালোবাসা ছাড়া কোনো কিছু এমন চায় না।
এই গানটি ইউটিউবে সর্বমোট চৌষট্টি মিলিয়ন ভিউজ অর্জন করেছে। দুই নম্বরে রয়েছে ও কন্যাগো গানটি।
ও কন্যা গো পুড়িয়া আমায় কইরাছ পাগল।
গানটি গেয়েছেন এন্ড্রু কিশোর এবং মমতাজ। এই গানগুলির মধ্যে আলাদা একটা মায়া কাজ করে।
ও সুজন গো, তোমার মাথায় গন্ডগোল,
গানটি তেইশ মিলিয়ন ভিউজ অর্জন করেছে। তিন নম্বরে রয়েছে গোলাম সিনেমা থেকে দুটি মনে লেগে গেছে জোড়া গানটি।
দুটি মনে লেগে গেছে জোড়া,
দুটি বুকে একই জ্বালা পোড়া,
এত আগের গানটি ইউটিউবে ষাট মিলিয়ন ভিউজ অর্জন করেছে। এর থেকেই বোঝা যায় শাকিব শাবনূর কী পরিমাণ জোস একটা জুটি ছিল।
বুকে তোমার ছবি আঁকি,
মন চায় চিরদিন থাকি।
চার নম্বরে রয়েছে শাকিব শাবনূরের আরও একটি হিট গান বেঁচে আছে যতদিন।
বেঁচে আছি যতদিন পৃথিবীতে।
সবটুকু প্রেম চাই তোমাকে দিতে।
হাজার বছর হলেও এই গানগুলি কখনোই পুরনো হবে না। আর শাকিব শাবনূরের জুটি যদি আবার এক হয় তাহলে বাংলাদেশের সিনেমা হলগুলো আশা করা যায় চাঙ্গা হয়ে উঠবে।
বাসার এক স্বপ্ন যেদিন, সেদিন থেকেই যেন এই দুটি মন।
পাঁচ নম্বরে থাকছে স্যাড একটি সং বন্ধুরে কি ভুল কইরাছি।
বন্ধুরে ভুল কইরাছি তোমায় ভালোবাসিয়া।
নাচনে ওয়ালি সিনেমার গান এটি।
ভালোবাসা দিও তুমি ভালোবাসা নিয়া।
ছয় নম্বরে থাকছে এমন নাচ নাচিয়া গানটি।
মন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 ঘুঙ্গুর বাজাইয়া
shabnur এমন একজন নায়িকা যিনি নাচে, গুণে, অভিনয়ে সর্বগুণে গুণান্বিত।
মাতাল বানাইয়া মনের জ্বালা আজ নেব মিটাইয়া।
এরপর থাকছে হৃদয় শুধু তোমার জন্য সিনেমা থেকে খুবই সুন্দর একটি গান ভালোবাসা ছাড়া জানি।
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়।
হৃদয় শুধু তোমার জন্য, অন্য কারো নয়।
এই গানটি ইউটিউবে সর্বমোট আটচল্লিশ মিলিয়ন ভিউস অর্জন করেছে।
দিও আমায় তুমি নিয়ে তোমার কোলে।
আট নম্বরে রয়েছে এন্ড্রু কিশোর এবং কনক চাপার কণ্ঠে গাওয়া এত প্রেম ছিল শিরোনামের গানটি।
এত প্রেম ছিল তোমারই বুকে,
হৃদয়ে গোপনে ছিল ভালোবাসা,
Shakibkhan অনেক অভিজ্ঞতা আর সংগ্রামের পর বাংলাদেশের নাম্বার ওয়ান নায়কে পরিণত হয়েছে, যা সত্যি প্রশংসার যোগ্য।
তুমি কোনদিন বলনি।
তোমাকে চেয়েছি।
নয় নম্বরে থাকছে খুবই জোস একটি গান মন দিলাম প্রাণ দিলাম।
দিলাম প্রাণ দিলাম আর কি দেব রে, আমার দিল জ্বালাস না রে, ও আমার মন পোড়াস না রে।
গানটি আমার খুব পছন্দের।
কাছে কাছে তোর যত আসি মনে হয় তত ভালোবাসি।
দশ নম্বরে রয়েছে শাকিব শাবনূর জুটির দুধে আলতা বদন তোমার গানটি।
বদন তোমার মেঘের কাজল করা,
গানটি যে কত ভালো লাগে তা বলে বোঝানো যাবে না। গানটি আটষট্টি মিলিয়ন ভিউস অর্জন করেছে।
তোমার কণ্ঠ শুনে কোকিল যায় খুঁজে পাবো।
গাইস, শাকিব শাবনূর জুটি আপনাদের কাছে কেমন লাগে এবং এই দশটি গানের মধ্যে কোন গানটি আপনার পছন্দের তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।